আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনারা হচ্ছে এই যে একটা লাউর জাত দেখতে পাইতেছেন, এখানে প্রচুর ফলন আর কি। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির
দোতারা সুপার।
দোতারা সুপার। এই বছর আমার কৃষক সে হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির পিডিএস ডিপার্টমেন্ট থেকে তাকে প্রদর্শনীটা দেওয়া হয়েছে। মোটামুটি খুবই ভালো ফলন দেখা যাচ্ছে আর কি। এই যে প্রতিটা গাছে দেখতেছেন আপনারা, এই যে দেখেন অনেক ফলন, অনেক প্রচুর ফলন। এরকম যদি ফলন হয় তাহলে হচ্ছে আশা করা যায় কৃষক অনেক লাভবান হবে আর কি। সবচেয়ে একটা ভালো জিনিস হচ্ছে যারা আমরা হচ্ছে ছোট পরিবার, তারা হচ্ছে সবাই হচ্ছে ছোট লাউ খোঁজে আর কি, তাদের জন্য এই লাউটা হচ্ছে বেস্ট। এটার সাইজ কিন্তু অত বড় না, প্রত্যেকটা হচ্ছে 1 কেজি, তারপরে হচ্ছে
1 কেজি 600 গ্রাম, 700 গ্রাম।
1 কেজি 500 গ্রাম এরকম হয়ে থাকে আর কি। আপনারা যারা লাউ চাষ করতে চান তারা এটা করতে পারেন আর কি।